অপরাজিতা কবি চন্দন নাথ আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মা তাকে বলেন মাথা কি খারাপ হলো ছাই পাশ সব না লিখে বড় অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়। গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুক্তি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটেই আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট কবিতায় এ দিদির দু চোখ টিভি পর্দায় ঝলমলে বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা চাই অপরাজিতার চোখ ছল ছলো বুকে কান্নার ঢেউ তার লেখাই প্রথম কবিতা দেখলো না পরে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটি থর বললো সে ঠাকুর কেউ না পড়ু তুমি এ কবিতা পড়ো জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ছড়ল সে খাতাটিতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথা ওপরে রাখলেন তা আদর মাখানো হাত